হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে একটা হুপ আর্টের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো হুপ আর্ট, আমরা যেভাবে আর্ট করি। দেন আমি প্রথমে এটা পেন্সিল দিয়ে একটু স্কেচ করে নিয়েছি, এটা আমাদের সুবিধা হয় কাজ করতে। চাইলে আপনারা স্কেচ করে নিতে পারেন বা হিট ইরেজেবল পেন ইউজ করতে পারেন। তো এখানে আমি একটা লাভ শেপের ফ্রেম আর্ট করব, সেই ক্ষেত্রে আমি এখানে সুন্দর করে রাউন্ড করে সার্কেল দিয়ে নিচ্ছি। আর সার্কেলটা আমি নিজের হাতেই করি, আসলে ফ্রি হ্যান্ডে করতে পছন্দ করি। আপনারা চাইলে যে কোনো গোল কিছু দিয়েও করতে পারেন বা গোল সার্কেল কিনে পাওয়া যায় আমাদের পেজে, সেটাও আপনি অর্ডার করতে পারেন। তো দেন এখানে আমি সুন্দর করে লাভ শেপের ডালাপালা দিয়ে দিচ্ছি আশেপাশে। আপনারা কাজটা একটু ভালো করে খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। যদি কোনো ধরনের টিপস প্রয়োজন হয় তবে অবশ্যই আমাকে জানাবেন কম, দেন আমরা আপনাদের জন্য ডিটেলস আরও ভিডিও আপলোড করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি কোনো দরকারি প্রয়োজনীয় কিছু জানার থাকে তাহলে আমাদের জানাবেন, আমরা সাহায্য করব আপনাদের। দেন যদি কারো বিজনেস করার ইচ্ছা বা নিজে আর্ট করবেন নিজের জন্য, এরকম যদিও কেউ হন তাহলে আমার পেজে নক করতে পারেন। আমার পেজের নাম হলো Art by Borsha. তো দেন এখানে মোস্ট যে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হলো এখানের মানুষগুলো, কাপলগুলোটা আর্ট করা। তো এখানে আসলে আমি ফ্রি হ্যান্ডে করতেছি, আমার পিছনে একটা ছোট করে কার্টুনে আমি আর্ট করে নিয়েছি এটা কাগজে। তো দেন ওইটার উপরে আমি সুন্দর করে এখানে সুন্দর করে আর্ট করে নিচ্ছি, এটা আমার সুবিধা হয় আসলে কাট করতে। দেন প্রতিটা হুপের মানুষগুলো একদম সেম টু সেম হয়, আপনারাও চাইলে এইটা ট্রাই করতে পারেন। তো এখানে আমি আমার অর্ডারের কাজ যেমন ছিল তেমনই আর্ট করে নিতেছি। আপনারা একটা ছোট কাগজে সুন্দর করে দুইটা হুপ আর্ট করে পেন্সিল দিয়ে দেন গাঢ় করে নেবেন, দেন সুন্দর করে এখানে ছাপ দিয়ে আর্ট করে নেবেন। তো এখানে আমি নামের যে পার্টটা সেটা দেখাচ্ছি। তো আসলে আমি সব কিছুই আমার ফ্রি হ্যান্ডে করতে আসলে পছন্দ করি। আপনারা চাইলে বিভিন্ন ফোনের অ্যাপস থেকে, যেমন ইনশুট, এখান থেকে আপনারা বিভিন্ন প্যাটার্ন ইউজ করতে পারেন দেখে দেখে। তো এখানে আমি নামটা সুন্দর করে লিখে নেব। আসলে আপনার আর্ট যত সুন্দর হবে লেখাটাও তত বেশি সুন্দর হবে। আমি এইটা একদম স্লো মোশনে ভিডিও দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন আমি কাজটা কিভাবে করতেছি। অবশ্যই আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দেন আমার বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আপনাদের প্রবলেমগুলো আমাকে জানাবেন, আমি অবশ্যই নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব। আর হুপ আর্টের A to Z আমাদের কাছে আপনারা পাবেন, প্লাস আমি হুপ আর্টের সব কিছুই আপনাদের এখানে শেয়ার করব। তো আমার কাস্টমারের নাম যা ছিল এখানে আমি সুন্দর করে নাম দুটো লিখলাম। তো লিখে নিচে তারিখটা লিখব।
তো আসলে অনেক দিন পর পর ভিডিও আপলোড করা হয়, লং ভিডিও তেমন সময় পাই না। এরপরেও চেষ্টা করব আপনাদের জন্য এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাকে ইন্সপায়ার করবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আসলে আপনারা অনলাইন অনেক পেজ পাবেন যারা এগুলো কাজ টাকা দিয়ে কোর্স করে শেখাচ্ছে, আর আমি আপনাদের একদম এমনিতেই শেখাবো। সবাই ভালো থাকবেন।